আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া এক ভাইয়ের পার্সেল ছিল এটা। তো উনি হচ্ছে 6টা হাফ সেমিস, 2টা পেন্টি আর 2টা শর্টস নিয়েছিলেন আমাদের কাছ থেকে। আর আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট করি যে আজকে রাতে একটা ধামাকাধার লাইভ হবে, আপনারা কিন্তু সবাই সাথে থাকবেন আমাদের। তো এই তো চায়না পেন্টি 2টা নিয়েছিলেন, তারপর নিয়েছিলেন হচ্ছে 2টা শর্টস, শর্ট প্যান্ট আর কি, শর্টস টাইপের প্যান্টগুলো লেস দেওয়া ছিল। তো আমাদের ভিডিওগুলো আসলে আপনাদের কেমন লাগে এগুলোও কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে প্যাকিং ভিডিওগুলো কিন্তু আপনারা অনেক লাইক করেন, এই জন্য আসলে অনুপ্রাণিত হয়ে বানানো। তো এই তো শর্টসগুলো নিয়েছিলেন দুই পিস, তারপর নিয়েছিলেন 6 পিস হাফ সেমিস, 6 পিস হাফ সেমিস কিন্তু 4টা চিকেন হাফ সেমিস ছিল, তার মধ্যে 4টা 4 কালারের চিকেন হাফ সেমিস ছিল, 2টা নেটের হাফ সেমিস ছিল। এই তো 4 কালার, অলিভ, কালো, তারপর হচ্ছে ডার্ক পিঙ্ক, আর ছিল পিচ কালার। আমাদের এই চিকেন হাফ সেমিসগুলোর কোয়ালিটি সম্বন্ধে তো সবাই জানেন, খুবই ভালো এক্সপোর্ট কোয়ালিটির। আর আমরা তো সবসময় চিন্তা করি যে আমাদের হচ্ছে কমফোর্টেবলের জায়গাটা হচ্ছে আগে, আপনাদের কমফোর্টেবলের জায়গাটা হচ্ছে আগে। কমফোর্টেবল না হলে আমরা ওই জিনিস কখনোই আপনাদের জন্য নিয়ে আসবো না। এতটুকু ভরসা আর কি আমাদের করতেই পারেন আপনারা। এত বছরের বিজনেসের সাথে, এত বছরের সাথে আপনাদের সাথে এত রিলেশন আমাদের। তো এই তো এখন আমি প্যাকেজিংটা করে ফেলবো। আর আজকে লাইভটা কিন্তু অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, কারণ আপনাদের জন্য আমি বলেছিলাম যে আপনারা এক পেজেই যেন সব কিছু পান, আমি সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে তাহলে। এক পেজে আপনাদের যেন অন্য কোনো পেজে ঘোরাঘুরি করতে না হয়, আমাদের পেজেই যেন আপনারা সব আইটেম পান, আমরা সেই ব্যবস্থা আস্তে আস্তে করতেছি। এখন আপনারা যদি একটু সাহায্য করেন তাহলেই কিন্তু একদম হয়ে যাবে। তো এই তো প্যাকেজিংটা করে দিচ্ছি। আর বরাবরের মতো আমাদের কাস্টমাইজ চাবির রিং আপনাদের জন্য গিফট থাকে, তো এই তো গিফটটাও দিয়ে দেওয়া হয়েছে। আরও অনেক অনেক গিফট নিয়ে কিন্তু আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে যাব, ঠিক আছে? আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।